আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
ভূরুঙ্গামারীতে বাস ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে এক যুবক নিহত হয়েছে। নিহত যুবকের নাম ফারুক আহমেদ। সে ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের দক্ষিণ পাথরডুবি গ্রামের হারুন অর রশিদের ছেলে। শুক্রবার সকালে উপজেলার ভুরুঙ্গামারী কুড়িগ্রাম আঞ্চলিক মহাসড়কের আন্ধারিঝাই ইউনিয়নের বৃষনাল মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে।
পুলিশ ও স্থানীয়রা জানান, বৃষনাল মোড়ে ঢাকা থেকে ছেড়ে আসা ভুরুঙ্গামারীগামী পাভেল এন্টারপ্রাইজ বাসের সাথে ভুরুঙ্গামারী থেকে কুড়িগ্রাম অভিমুখে যাওয়া মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী ফারুক আহমেদ নিহত হয়। মোটরসাইকেলের অপর আরোহী জাহাঙ্গীর আলম তপু মারাত্মক আহত হয়।
তপু ঢাকা জেলার কামরাঙ্গীরচর থানার মাদ্রাসাপাড়া এলাকার আব্দুল জব্বারের ছেলে। আহত তপুকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
ভুরুঙ্গামারী থানার ওসি আজিমউদ্দিন বলেন, সকাল ৮টার দিকে কুড়িগ্রাম ভুরুঙ্গামারী সড়কে নাইট কোচ ও মোটরসাইকেলের সংঘর্ষে একজন নিহত হয়েছে। এ বিষয়ে থানায় নিয়মিত মামলা দায়েরপূর্বক নিহতের লাশ দাফনের জন্য পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। MASAN TV, Bhurungamari, Kurigram.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।